আসসালামু আলাইকুম, চলে আসলাম Anas Fashion Bd থেকে জমজম সুইজের একদম নিউ প্রিমিয়াম কিছু কালেকশন নিয়ে আসছি। একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখিয়ে দিব এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে ইনশাআল্লাহ। আজকের এই কালেকশনগুলো একদম বেস্ট কোয়ালিটির কাপড় থাকবে এবং বেস্ট একটা প্রাইস কিন্তু আপনাদেরকে ইনশাআল্লাহ দিয়ে দিব। দেখেন প্রতিটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা একদম নিউ আসে, একদম নিউ ডিজাইন। এটা কতটা সুন্দর একটা ডিজাইন, শুধুমাত্র দেখেন আপনারা, মাশাআল্লাহ একদম ইউনিক ডিজাইন। জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে জামার ব্যাক পার্টটা দেখেন কতটা সুন্দর। এবং প্রতিটা জামার সাথে কিন্তু এভাবে হাতার জন্য আলাদাভাবে কাপড় দেওয়া থাকবে। জামার লং থাকবে 47 প্লাস, বডি থাকবে কিন্তু আপনার 80 প্লাস। হ্যাঁ, ফ্রি সাইজ কাপড় আছে, একদম বেস্ট কোয়ালিটির কাপড় থাকবে। আমাদের জমজম যারা নিছেন তারা জানেন, এবং যারা নেন নাই আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন বা নিবেন চিন্তা ভাবনা করছেন, আমি বলবো আপনি বেশি নেওয়ার দরকার নেই, একটা দুইটা আগে নিয়ে দেখেন যে আসলে আমরা যে বলতাছি ভালো কাপড় এবং দামে কম দিচ্ছি, আপনি হচ্ছে নিয়ে দেখেন। আপনি হচ্ছে একটা দুইটা নিয়ে দেখেন যে আসলে আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা। ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, দেখার সাথে সাথে হচ্ছে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমাদের imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ কিন্তু ইনশাআল্লাহ আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। তিনটা কালার আছে, তিনটা কালারটাই, তিনও কালার খুবই সুন্দর, যার যেই কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন। হ্যাঁ, আমি দ্রুত দেখাই দিব কারণ অনেকগুলা কালেকশন আছে, প্রায় মনে হয় 40টার মতো কালেকশন আছে। আমি হচ্ছে যতগুলো আছে আমি খুব দ্রুত দেখাই দিব। সালোয়ার কিন্তু 2.5 গজ কাপড় পাবেন এবং আমাদের সালোয়ার কিন্তু খুবই উন্নত মানের। হ্যাঁ, আমরা সালোয়ার হচ্ছে একদম খুবই বেস্ট কোয়ালিটির কাপড় দিচ্ছি, সেটা আপনারা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যান গেলে পার্সেল নিয়ে খুলে দেখবেন। হ্যাঁ, তখনই আপনারা বুঝতে পারবেন যে আমরা আসলে জামা, সালোয়ার এবং ওড়না কী কোয়ালিটি দিচ্ছি। আপনি শুধু একবার দেখেন, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন তাদের জন্য হচ্ছে আমি imo Whatsapp নাম্বারটা হচ্ছে দিয়ে দিব লিখে, এবং হচ্ছে আমি বলে দিচ্ছি imo Whatsapp নাম্বারটা হচ্ছে 01999533775। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের imo Whatsapp নাম্বার। আপনারা হচ্ছে এখানে আমি বলে দিচ্ছি, এটা দেখে হতে বা আমি লিখেও দিব ক্যাপশনে, ওইখানে হচ্ছে আপনারা দেখে হচ্ছে নিয়ে নিতে পারবেন imo Whatsapp নাম্বার যোগাযোগ করে। সালোয়ারটা হচ্ছে এটা 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে। শুধু কালার এবং কম্বিনেশনটা দেখেন এবং কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো আমাদের। এটা দেখেন, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর ওড়না। এবং ওড়নাগুলো কিন্তু অনেক বড় বড় ওড়না, হ্যাঁ অনেক বড় ওড়না পাচ্ছেন এই জামাগুলোর সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের পছন্দ হবে একটু দ্রুত স্ক্রিনশট দিবেন।
নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন, এবং কাপড়টার ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আসছে। এবং সালোয়ারটা দেখেন, এটার সাথে কতটা দামি এবং উন্নত মানের একটা সালোয়ার দেওয়া হয়েছে। আমাদের প্রতিটা জামার সালোয়ারে কিন্তু অনেক ভালো, অনেক ভালো মানের সালোয়ার। এটা দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন জামাটার সাথে। যাদের পছন্দ হবে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ কিন্তু ইনশাআল্লাহ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, 2.5 গজ সালোয়ার কাপড় পাবেন প্রতিটা জামার সাথে কিন্তু ইনশাআল্লাহ আপনারা 2.5 গজ সালোয়ার কাপড় পাবেন। ওড়নাটা দেখেন, হ্যাঁ কতটা সুন্দর একটা ওড়না। হ্যাঁ যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ও প্রাইসটাই তো বলতে ভুল লাগছে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 800 টাকা, 800 টাকা করে থাকবে অফার প্রাইস। আমি তো দুইটা নেন, পাঁচটা নেন, 10টা নেন, প্রাইস মাত্র 800 টাকা করে থাকবে। যাদের লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন তারা imo Whatsapp নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করবেন। দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। এটা যে আমার ব্যাকপার্টটা হচ্ছে এটা, হ্যাঁ খুবই সুন্দর ডিজাইন, কালার কম্বিনেশনটা দেখেন এবং কাপড়ের যে ফিনিশিং আমাদের, এটা হাতে পেলে আপনার ভালো লেগে যাবে। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ সালোয়ার কিন্তু কন্ট্রাস্টের পাচ্ছেন, সালোয়ার কিন্তু আপনারা হচ্ছে একদম কন্ট্রাস্টের মধ্যে সালোয়ার পাচ্ছেন। ওড়নাটা যদি দেখিয়ে দিই, দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ খুবই সুন্দর একটা ওড়না কিন্তু জামাটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। দুটি স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে শুধুমাত্র একটা স্ক্রিনশট, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। এটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার, আর কাপড়ের ফিনিশিংটা যা আসছে না মাশাআল্লাহ অনেক ভালো ফিনিশিং আসছে। এইটা হচ্ছে একদম খুবই সুন্দর, দেখেন কাপড়ের ফিনিশিংটা মাশাআল্লাহ খুবই ভালো আসে, প্রতিটা ফিনিশিংই ভালো। বাট কিছু কিছু কাপড় আছে ওগুলোর মধ্যে হচ্ছে আপনার হচ্ছে কালারের জন্য, রঙের জন্য ফিনিশিংগুলো অনেক ভালো আসে। দেখেন সালোয়ারটা, এটা দেখেন সালোয়ারটাও কত উন্নত মানের আসছে। আমরা প্রতিটা জামার সাথে চেষ্টা করি সবসময় ভালো মানের সালোয়ার দেওয়ার জন্য। কিছু জামার হয় কি আরও ভালো সালোয়ার চলে আসে, আমরা যা চাই তার থেকেও ভালো মানের সালোয়ার চলে আসে, ভালো মানের ফিনিশিং চলে আসে, ওইটা আমাদের এক্সট্রা বোনাস। এটা দেখেন ওনাটা শুধু একবার দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, হ্যাঁ খুবই সুন্দর কালেকশন, এটা খুবই সুন্দর কালেকশন। যারা এই কালারটা পছন্দ করেন, ডিজাইনটা যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে আমাদের রিপিট ডিজাইন। হ্যাঁ, এটা রিপিট ডিজাইন, এটা হচ্ছে খুব চাহিদা, এই জন্য হচ্ছে কিন্তু আমরা এটা যখনই হচ্ছে কোম্পানি তৈরি করে তখনই কিন্তু আমরা এটা আপনাদের জন্য নিয়ে আসি। হ্যাঁ, এটা কিন্তু খুবই আপনাদের পছন্দের একটা ডিজাইন। সালোয়ারটা এটা 2.5 গজ সালোয়ার কাপড় পাবেন। ওড়নাটা যদি দেখিয়ে দিই, দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না। হ্যাঁ, স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন তারা imo WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর হচ্ছে ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা আছে এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150। আর আমাদের যে সিস্টেমটা হচ্ছে ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন এবং ঢাকার বাইরে শুধুমাত্র নতুন কাস্টমার যারা আছেন, যারা প্রথমবার অর্ডার করবেন ঢাকার বাইরে, সেক্ষেত্রে হচ্ছে 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। কারণ হচ্ছে ঢাকার বাইরে হচ্ছে একটা পার্সেল যেতেও হচ্ছে চার্জ লাগে, আসতেও হচ্ছে কি চার্জ লাগে। এত টাকা লস দেওয়া আমাদের পক্ষে সম্ভব না। অনেকে হচ্ছে শুধু শুধু অর্ডার করে হচ্ছে পার্সেল রিসিভ করে না। এই জন্য হচ্ছে আমরা ঢাকার বাইরে নতুন কাস্টমার যারা আছেন 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। নেক্সট টাইম থেকে আপনি যখন নেবেন তখন ইনশাআল্লাহ ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। তখন এক টাকাও হচ্ছে আপনাকে অগ্রিম দিতে হবে না, শুধুমাত্র প্রথমবারের জন্য আপনাকে হচ্ছে অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, কালেকশনগুলো দেখেন আজকের মাশাআল্লাহ কতটা সুন্দর কালেকশন। এটা দেখেন, এটা কিন্তু খুবই রানিং একটা ডিজাইন। হ্যাঁ, খুবই রানিং একটা ডিজাইন। আমাদের কালার কম্বিনেশনটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আসে। সালোয়ারটা পাচ্ছেন এটা 2.5 গজ সালোয়ার কাপড়, এবং দেখেন সালোয়ারটা ব্লু কালার যেহেতু, এই জন্য আমরা উন্নত মানের সালোয়ার কাপড় দিচ্ছি যাতে রংটা হচ্ছে নষ্ট না হয় এবং যাতে টিকসই থাকে এবং কাপড়টা যাতে গ্লেজি থাকে। এটা ওড়নাটা যদি দেখাই দিই, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দেখার সাথে সাথে স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে আমি বলবো একটু দেখার সাথে সাথে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আমি একটু সাইডে রাখতেছি এগুলো, সাইডে রেখে হচ্ছে আমি দ্রুত দেখানোর আপনাদেরকে চেষ্টা করতেছি যাতে অল্প সময়ের মধ্যে দেখাই দিই, কারণ বেশি বড় হয়ে গেলে আপনাদেরও দেখতে সমস্যা হয় এবং হচ্ছে আমাদেরও হচ্ছে কি ভিডিওটা আপলোড দিতে কিন্তু প্রচুর পরিমাণ সময় লাগে। অনেক সময় হয় ভিডিও করছি 5-7 ঘন্টা আগে, কিন্তু ভিডিও আপলোড আর দিতে পারতেছি না, অনেক ভোগান্তি করে হচ্ছে ভিডিও আপলোড দিতে হয়। এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর এই ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু এর আগে যে ভিডিওটা আমরা করছিলাম ওইখানেও কিন্তু সেল করছি, বাট এই কালারটা কিন্তু তখন আমরা পাইনি। এই কালারটা কিন্তু একদম হচ্ছে আজকে আসে। কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার। হ্যাঁ, স্ক্রিনশট। কাপড় 100% প্রিমিয়াম, আপনারা নিশ্চিন্ত থাকবেন, এতটুকু বলবো, কোনো টেনশন করবেন না, শুধুমাত্র অর্ডার করবেন আর নিয়ে খালি পরবেন। হ্যাঁ, আমাদের কাপড় নিয়ে আপনাদের ইনশাল্লাহ কোনো টেনশন করা লাগবে না। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন।
সালোয়ারটা হচ্ছে এটা, এটা কিন্তু কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, এবার কাপড়টা কিন্তু খুবই আমরা ভালো করছি। এটার ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়নার, বিশাল বড় ওড়না পাচ্ছেন, হ্যাঁ বিশাল বড় ওড়না পাচ্ছেন। স্ক্রিনশট, হ্যাঁ যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ মাশাআল্লাহ, এই ব্যাকপার্টটা দেখেন খুবই সুন্দর, এইটা মিস করবেন না। হ্যাঁ, এই ডিজাইনটা আপুরা মিস করবেন না, যাদের ভাল লাগবে নিয়ে নেবেন একটু। হ্যাঁ, দ্রুত অর্ডার করবেন। এটা কিন্তু অল্প কিছু আসছে, বেশি আসে না আমার কাছে, অল্প কিছুই আসছে, এটা বেশি আসে না আহামরি। খুবই সুন্দর ডিজাইন এটা, কিন্তু আপনাদের ভালো লাগবে আশা করি। ওনাটা দেখেন, ওনাটার ডিজাইনও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর করছে। এটা দেখেন, এটাও কিন্তু আমাদের রিপিট ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু আপনাদের খুব চাহিদা। হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু যতবারই আনি আলহামদুলিল্লাহ ততবারই কিন্তু আপনারা সোল্ড আউট করে দেন। হ্যাঁ, ব্যাকপার্টটা হচ্ছে এটা, যতবার হচ্ছে আমরা আনি ততবারই কিন্তু আপনারা সোল্ড আউট করে দেন। তো হচ্ছে আমরাও যখন পাই তখনই হচ্ছে এটা নিয়ে আসি, কারণ আপনারা নিয়েও খুশি থাকেন, আমরা বিক্রি করেও কিন্তু খুশি থাকি। এটার কাপড়ও কিন্তু খুবই ভালো। ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে যার যেটা পছন্দ। প্রাইস মাত্র 800 টাকা করে। হ্যাঁ, প্রাইস মাত্র 800 টাকা করে রাখছি, যাদের লাগবে নিয়ে নিবেন, অফার প্রাইস। হ্যাঁ, এগুলা কিন্তু মার্কেটে 1000 টাকা প্লাস সেল হয়, এগুলা মার্কেটে 1000 টাকা প্লাস সেল হয়। আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে 800 করে। অনেকে বলতে পারেন যে ভাই জমজম তো এখন 400, 500, 600, 700 টাকা পাওয়া যায়, ওগুলার মতো, ওগুলা আর এগুলা জীবনও মিলবে না। আপনি হচ্ছে ওইখান থেকে একটা অর্ডার করে আমাদের এখান থেকে একটা অর্ডার করে দেখেন, তখন আপনিই বুঝতে পারবেন যে জামার কাপড়ের কোয়ালিটি এবং সালোয়ার, সবচেয়ে বড় কথা সালোয়ারের যে কাপড় জীবনও মিলবে না। ওই 500 টাকা 700 টাকার কোয়ালিটির সাথে আমাদের যে সালোয়ারের কাপড়, জামার কাপড়, প্রিন্টের কোয়ালিটি কখনোই মিলবে না। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। এটা ব্যাকপার্টটা হচ্ছে এটা। এগুলা যখন হচ্ছে আমরা সব নিব তখন হচ্ছে আপনারা ধরেই আপনারাই আমার মনে হয় বেশি দিবেন আরও টাকা, 50 টাকা 100 টাকা, ভাই এগুলো তারও দামি কাপড়। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। ওড়নাটা শুধু একবার দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। আপনি চাইলে হচ্ছে এগুলো 800 করে আমাদের কাছ থেকে কিনে নিয়ে আপনার ওইখানে এগুলো আপনি 1000 টাকা 950 টাকা অনায়াসেই সেল করতে পারবেন। আমরা অফারে দিচ্ছি শুধুমাত্র অনলাইন হচ্ছে আমরা এখন বিক্রি করতেছি, এই জন্য হচ্ছে আমরা কমই দিচ্ছি, বাট এগুলো অফলাইনে কিন্তু আপনার হচ্ছে 1000 টাকা 950 900 টাকা এখনও কিন্তু অহরে অহরে বিক্রি হচ্ছে। হ্যাঁ দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, কালার কম্বিনেশন দেখেন। হ্যাঁ আমি একটু দ্রুত দেখাই দিব, হ্যাঁ? সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা আশা করি ইনশাআল্লাহ আপনারা দেখবেন। ওড়নাটা হচ্ছে এটা, হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এই দুইটা মালহার ডিজিটাল লোন, হ্যাঁ, বাদ বাকি যা আছে সব জমজম সুইস লোন থাকবে। ও আরেকটা কথা হচ্ছে জমজম সুইস লোন বলতে আপনারা হচ্ছে আমরা হচ্ছে যে কাপড়টা, যে সুইস লোনের যে কাপড়টা হয় এটা জমজম বললে হচ্ছে আপনারা খুব সহজে চিনেন, এই জন্য আমরা শুধু জমজম বলি। বা ডিজাইন অনুযায়ী কিন্তু অনেকটা কিছুতে হচ্ছে কারিজমা লেখা থাকে, কিছুতে হচ্ছে জাদে লেখা থাকে, কিছুতে হচ্ছে আলকারাম লেখা থাকে। লেখা যা খুশি তা থাকুক, কাপড় হচ্ছে সুইস লোনেরই কিন্তু পাবেন। এবং শুধুমাত্র হচ্ছে যে মালহারে আমরা বলে থাকি এটার কাপড়টা হচ্ছে একটু আলাদা থাকে, লোন ফিনিশিং দেওয়া থাকে, এই জন্য হচ্ছে এটা আমরা মালহার লোন বলা হয়। তো সালোয়ারটা হচ্ছে এটা। আর এটা এরপরে হচ্ছে আমি আরেকটা ডিজাইন দেখাবো। এই দুইটা হচ্ছে শুধু মালহার ডিজিটাল লোন, বাদ বাকি যা আছে সব হচ্ছে জমজম সুইস লোনের মধ্যে। ওনাটা হচ্ছে এটা। আরেকটা কথা হচ্ছে আমাদের রেগুলার ডেলিভারি চার্জ যেটা হচ্ছে সেটা হচ্ছে ঢাকার মধ্যে 80 এবং ঢাকার বাইরে 150। যারা হচ্ছে 5 পিস 7 পিস 10 পিস নেবেন সেক্ষেত্রে কিছুটা ডেলিভারি চার্জ বাড়বে, কারণ কুরিয়ার হচ্ছে এগুলো ওয়েট হিসাবে চার্জটা নিয়ে থাকে। যেমন আমরা যদি 5 পিস হচ্ছে আপনারা যদি 150 টাকা দেন, সেখানে কিন্তু ডেলিভারি করতে আমাদের কিন্তু 220 থেকে 30 টাকা খরচ হয়, মানে আমাদের কিন্তু লাভের পরিমাণটা কিন্তু একদম সীমিত হচ্ছে। এই জন্য হচ্ছে যারা 5 পিস 7 পিস 10 পিস নেবেন সেক্ষেত্রে কিছুটা ডেলিভারি চার্জ বাড়বে। সালোয়ারটা হচ্ছে এটা, এটা মালহার ডিজিটাল লোন। দেখেন ওড়নাটা যদি দেখাই দিই, দেখেন কতটা সুন্দর। এবং মালহারের ওড়নাগুলো কিন্তু আমাদের এই দুইটার কিন্তু খুবই বড় আসে, রানী গোলাপি কালার, খুবই সুন্দর। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটা দেখেন, এটা কিন্তু মোস্ট ভাইরাল একটা ডিজাইন। হ্যাঁ, বর্তমানে কিন্তু এটা আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু কাছে কিন্তু এটা খুবই ভালো রেসপন্স। হ্যাঁ, এটা দেখেন যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। আরেকটা কথা হচ্ছে এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা কিন্তু এখন লোকাল বের হয়ে গেছে, এটার কিন্তু এখন লোকাল বের হয়ে গেছে। লোকালটা করছে হচ্ছে ওই যে আপনার প্যাটেলস বলে বা অনেকে জয়পুরি বলে, গঙ্গা কটন বলে, ওই আপনার 500 থেকে 550 টাকা, যেটা 600 টাকা, অনেকে 650, ওটা লোকালটাও কিন্তু বের হয়ে গেছে। লোকালটার সাথে আমাদেরটা মিলবে না, আমাদেরটা প্রিমিয়াম জমজম সিস্টেম, আমাদের কাপড়ের কোয়ালিটি, প্রিন্টের কোয়ালিটি, আমাদের যে ওড়নার যে সাইজ আছে ওইটার ওড়নার সাইজ আর আমাদের এটার ওড়নার সাইজ দেখলেই আপনি মাথায় হাত দিবেন যে কেন আমাদেরটা 800, কেন ওনাদেরটা 500। দুটো স্ক্রিনশট দিতে হবে। দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন জামাটার সাথে।
দ্রুত স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দেবেন। আমি একটু যত দ্রুত সম্ভব হচ্ছে আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাই দিব। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালেকশন। কারো যদি কোনোটা বুঝতে সমস্যা হয় কোনো রকম আমাদেরকে জানাবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে চেষ্টা করব ওইটার অন্তত ছবি তুলে আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য, যাতে আপনি ডিজাইনটা ইজিলি বুঝতে পারেন। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর। জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা যদি দেখেন, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর করছে এটার ওড়নাটা। হ্যাঁ, এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনে করছে ওড়নাটা। দ্রুত স্ক্রিনশট। এটা দুইটা কালার, হ্যাঁ এটা দুইটা কালার আসছে, দুইটা কালারই খুবই সুন্দর। যেমন front part back part same থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা যদি আমি দেখাই দিই, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটা দেখেন ল্যাভেন্ডার কালার, সালোয়ারটা হচ্ছে এটা। আমি খুব দ্রুত আপনাদেরকে দেখা দেওয়ার চেষ্টা করতেছি, কারণ অলরেডি ভিডিও কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো হচ্ছে আমি চাচ্ছি হচ্ছে যাতে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে কালেকশনগুলো দেখাই দিই। কারো যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয় আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে ওই ড্রেসটার ছবি তুলে দেওয়ার জন্য, যাতে আপনি হচ্ছে ইজিলি দেখে হচ্ছে নিতে পারেন। হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন। আশা করি আজকের কালেকশনগুলো আশা করি ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে, এবং আমাদের কাপড়গুলো খুবই ভালো মানের কাপড় ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, আর সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, এবং বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন। ওড়নাটা দেখেন খুবই সুন্দর এবং বিশাল বড় ওড়না, এটার সাথে বিশাল বড় ওড়না আসছে।
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন এবং ঢাকার বাইরে নতুন কাস্টমার যারা আছেন শুধুমাত্র 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকা কিন্তু আপনার ড্রেস হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে দিতে পারবেন। যাদের পছন্দ হবে রাখবেন, যাদের পছন্দ হবে না ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। তবে আমাদের কাপড় এতটা প্রিমিয়াম, যারা কাপড় চিনেন তারা হচ্ছে রিটার্ন করার প্রশ্নই আসে না। তারপরে হচ্ছে অনেকের অনেক জিনিস ভালো লাগে না, এই জন্যই হচ্ছে আমরা রিটার্নের অপশনটা রাখছি, কারণ ভালো জিনিসও অনেকের কাছে ভালো লাগে না। এটা হচ্ছে জামাটা, খুবই সুন্দর কালার কম্বিনেশন দেখেন। কাপড়টা কিন্তু এটার ফিনিশিংটা মাশাআল্লাহ খুবই ভালো আসছে। সালোয়ারটা কিন্তু কন্ট্রাস্ট দিছে, হ্যাঁ, প্রিন্টের সাথে ম্যাচিং করে হচ্ছে এখানে কন্ট্রাস্ট একটা সালোয়ার দিছে আপনাদের জন্য। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না করছে এখানে, হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না আছে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, আমি একটু দ্রুত দেখাচ্ছি, কারো যদি বুঝতে কোনো রকম সমস্যা হয় সেটা আমাদেরকে জানিয়ে দিবেন, হ্যাঁ, তাহলে আমরা কিন্তু আপনাদেরকে ছবি তুলে দিব। এটা দেখেন, যারা একটু কালারফুল প্রিন্ট পছন্দ করেন, হ্যাঁ, তারা হচ্ছে এটা নিয়ে নিতে পারেন। সালোয়ারটা জেড ব্ল্যাকের মধ্যে থাকবে। ওড়নাটা যদি দেখাই দিই, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা যদি দেখাই দিই, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে কিন্তু আপনারা ইনশাআল্লাহ চাইলে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, সারা বাংলাদেশ চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। কন্ট্রাস্ট ওড়না যারা পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে শুধুমাত্র একটা স্ক্রিনশট, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দেবেন। এটা দেখেন যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটা সালোয়ারটা হচ্ছে জামার সাথে ম্যাচিং, এটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা যদি দেখাই দিই, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর করছে এবং বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন, বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন জামাটার সাথে।
অনেক কালেকশন শেষই হচ্ছে না আলহামদুলিল্লাহ। আজকের জমজম সুইচগুলো খুবই সুন্দর, আশা করি আপনাদের পছন্দ হবে। এই ডিজাইনটা দেখেন কতটা ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা যদি দেখাই দিই, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না কিন্তু জামাটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু এর আগে হচ্ছে একটা দেখাইছিলাম, হ্যাঁ, ওইটারই হচ্ছে আরো দুইটা কালার আছে। এটা হচ্ছে একটা অ্যাশ কালার, আর একটা হচ্ছে ইয়েলো কালার। তিনোটা কালারই সুন্দর। এটা চারটা কালার আসছিল, একটা কালার আমাদের সোল্ড আউট হয়ে গেছে একটা, এই জন্য হচ্ছে আমরা তিনটা কালার আছে, তিনটা কালার হচ্ছে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা ওড়নাটা হচ্ছে এটা। আজকের কালেকশনগুলো আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই হচ্ছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। হ্যাঁ, ইয়েলো কালার, ইয়েলো কালারটা দেখেন খুবই সুন্দর। যারা হচ্ছে ইয়েলো লাভার আছেন, যারা ইয়েলো কালারটা পছন্দ করেন, এটা কিন্তু খুবই সুন্দর ইয়েলো। হ্যাঁ, এই ইয়েলো কালারটা কিন্তু আপনারা হচ্ছে যেই কোনো বয়সের হোক, যেই কোনো হচ্ছে গায়ের রঙের হোক, সবাই ইনশাআল্লাহ এটা পরতে পারবেন। এতটা সুন্দর একটা ইয়েলো কালার এটা। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন। অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রাইস মাত্র 800। হ্যাঁ, প্রাইস 800 টাকা করে আছে। এটা আমি ক্যাপশনে ইনশাআল্লাহ দিয়ে দিব, যাতে হচ্ছে প্রাইসটা হচ্ছে আপনারা শুরুতেই হচ্ছে জেনে যাইতে পারেন। লাস্ট কালেকশন, হ্যাঁ এটা আজকে লাস্ট কালেকশন। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন কেউ, imo WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনারা কিন্তু ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150। ঢাকার বাইরে নতুন হলে অবশ্যই 200 টাকা বিকাশে অ্যাডভান্স করতে হবে। এবং ঢাকার আর একটা কথা হচ্ছে, যারা 5 পিস, 7 পিস, 10 পিস নেবেন সেক্ষেত্রে কিছুটা ডেলিভারি চার্জ বাড়বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Anas Fashion Bd সাথেই থাকবেন।